গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো প্রচণ্ড হারে তো আজকে ঠান্ডা ছিল, মানে কুয়াশা পড়ছিল সকাল থেকে, দশটা সাড়ে দশটা এগারোটা পর্যন্ত কুয়াশা পড়েছে। তো এখনও দেখছি পিছন দিকে ধাপসা হয়ে আছে, মানে এমনিতে প্রচণ্ড হারে আজকে ঠান্ডা লাগছে। তো এখনও দেখছি সোয়েটার এখনও পরে আছে, জ্যাকেট পরেই আছি। তো সাড়ে এগারোটা বেজেই গেল। তো সকাল সকাল আজকে আমি চলে এসেছি মাঠ। তো মাঠ আমি কি করতে এসেছি সেটা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ পিছনে ছাগল আছে। তো ওই ছাগল আছে, আর এদিকে দেখতে পাচ্ছ এদিকে ছাগল আছে, মানে ছাগল চড়াতে চলে এসেছি আর কি। কেননা ভাই ডিউটি চলে গিয়েছে আর বাবা ধান ঝরাচ্ছে, মানে একটা জ্যাঠাদের মুনিশ। আর আমি সকাল সকাল চলে এসেছি ছাগল নিয়ে মাঠে, কেননা ছাগলগুলো খুব চিৎকার করছিলো সকাল সকাল। তো বাবাই আসে, কন্টিনিউ বাবাই আসে। তো বাবা এখন ধান ঝরাচ্ছে বলে আমি চলে এসেছি, কেননা ছাগল গরু হাঁস মুরগি সবই আছে, তোমরা তো ভালো করে জানো আমাদের বাড়িতে। তো এখন সাড়ে এগারোটা বারোটা বেজে গেল, স্বামী সাহেব বাড়ি যাবো সেই তিনটে সাড়ে তিনটার দিকে। তো এখন কেননা ছাগল চড়াতে এসেছি বা আমি আছি তার কারণ, আগে টাঙা দিতাম, মানে টাঙা দিয়ে বাড়ি চলে যেতাম, কিন্তু এখন সেটা হয় না, কারণ আশেপাশে ছোলা কলাই, সর্ষে, তারপরে মসুরি কলাই এসব লাগিয়েছে। তো সেই জন্য দেখলাম যে না ছেড়ে চলে গেলে হবে না, হুম সেই জন্যে মাঠে বসে আছি, ছাগলগুলোকে দেখছি। তোকে বন্ধুরা তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা এখানে দেখতে পাওয়া যায় আমাদের তিনটে ছাগল, আর তিনটে চারটে পাঁচটা ছটা, মানে আমাদের ছটা ছাগল আছে। তো দুটো ছাগল টাঙা দিয়েছি, তো এইটা একটা টাঙা দিয়েছি আর ওইটা একটা টাঙা দিয়েছি, আর আর যে চারটে আছে চারটে ছাড়াই আছে। কেননা ওইদিকে দেখতে পাচ্ছ ওগুলো ছোলা কলাই আছে, কেউ সর্ষে লাগিয়েছে, আর ওইদিকে গম লাগানো আছে, ঠিক আছে। আর এমনিতে মাঠ তো পুরোটাই ফাঁকা, কিন্তু কিছু কিছু জায়গাতে কেউ কলাই, কেউ সর্ষে, কেউ গম লাগিয়েছে, ওই জন্যে এই ছাগলগুলো ছাড়া আছে, চলে যাচ্ছে খেতে। ওই জন্য মাঠেই এখন সারা সারা দিন বসে থাকতে হবে। চলো এদিকে চল, এদিকে কলাই আছে, চলো এদিকে চল চল হ্যাঁ চল, হ্যাঁ ও চল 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 চলো এদিকে চ, এদিকে চ চ চ চ চ চ চলো এদিকে চল, চল এই চল, এক জায়গাতে চল। কলাই আছে, গম আছে, চল যা এদিকে যা, মায়ের কাছে যা, মায়ের কাছে। তো বন্ধুরা জ্বালাতন করছে ছাগলগুলো, কেন ছাড়া আছে তো। এবার কলাইগুলো বেরিয়েছে, খুব সুন্দর কলাই বেরিয়েছে, এবার কলাইগুলো খেতে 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 চলে যাচ্ছে। আর ওই মাঠটা দেখতে পাচ্ছি ওখানে গম আছে, তো গমগুলো খেতে চলে যাচ্ছে। তো বারবার খুব জ্বালাতন করছে, ওই জন্যই মাঠে তো বুঝতে পারছো। যাবি না তুই, যাবি না বাবু আবার।
আর গরুগুলো বাঁধা আছে, কেন গরুগুলো নিয়ে আসে না এখন, কিছুদিন থেকে গরুগুলো বাঁধা আছে। গম আছে রে, এদিকে চল, এদিকে চল, গম আছে, এগুলো তো গম আছে, চ চল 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 চ, এদিকে চল, এদিকে চল, এক জায়গাতে চ, এক জায়গাতে চ, হ্যাঁ চল চল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো তো গম আছে। চল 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 চ চ চ চল, এক জায়গাতে চ, এক জায়গাতে চ, আয় আয় বাবা, আয় বাবা, আয় আয়, না সে গম খেতে চলে যাবি তখন আবার। চল চল, কই দড়িটি খুলে দি, চল চল চল।
তো বন্ধুরা এবার বাড়ি যাব, কেননা অনেক বেজে গেছে, পৌনে তিনটে বেজে গেছে। তো খিদে লেগেছে, কেননা সকাল থেকে কিছু খেয়ে আসিনি বলে খিদে লেগে গিয়েছে। তো এবার বাড়ি যাব।
যা, দাঁড়া দাঁড়া, দড়ি খুলে দি, দড়ি খুলে দি, যা।
তো এবার ছাগলগুলো ডাকিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কারণ আশেপাশে যারা চড়াচ্ছিল তো সবাই বাড়ি চলে যাচ্ছে। তো আমিও ছাগলগুলো নিয়ে বাড়ি চলে যাচ্ছি। আর এইগুলো সব কলাই লাগানো আছে, মসুরি কলাই এটাতে আছে, দেখতে পাচ্ছ মসুরি কলাই আছে, বেরিয়েছে ছোট ছোট। তো এবার কেউ কলাই ফেলিয়েছে, কেউ সরষে, কেউ গম। তো সেই জন্যে সারা সারাদিন মাঠেই থাকতে হয়। এবার যারা চড়ায় তারাও সারা সারাদিন মাঠেই থাকে, কেননা এমনিতেই এখন মাঠে ঘাস নেই। তো এখানে দেখতে পাচ্ছ চারিদিকটা ঘাস অতটা নেই, তো সেই জন্যে ছেড়ে ছেড়ে চড়াতে হয়।
ও দেব, হ্যাঁ
জয়দেব বলছি মিলা সারাদিন থাকতে হবে।
হ্যাঁ, তিনটের সময় বাড়ি আসো, তিনটে বেজে গেল তো আবার কি। আরে তা মুড়ি তুমি তো বললে না ভাত হবে না, ভাত খাবে এসে পালিয়েছে পালিয়েছে।
কিছু খেয়ে গেলি না, এলি না একবার।
তা আমি দেখলাম ছাগলগুলো ছেড়ে দিয়েছিলাম না, এবার ছাগলটা ছেড়ে দিয়েছি বলে আমি আর বাড়ি এলাম না খেতে।
ওই দুটো পাতা পেরে দে,
তাহলে একবারে ভাত গিয়ে খাবো তিনটের সময়, তিনটাতে বেজেই গেল।
ওই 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 পাতা দুটো পেরে দে।
কোন পাতাগুলা?
ওই হ্যাঁ না ওই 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 লাগাতে লাগাইছিল ওইগুলো।
কুলের পাতাগুলা লাগান পাওয়া যাবে?
হুম তো বাবা পাচ্ছিল তো।
এই পাতাগুলো তো
হ্যাঁ হ্যাঁ ওইগুলো তুই তো ফুলের পাতা বেরিয়ে যা খেয়ে নেবে।
তা কুলের পাতা বেরোবো তো এখান থেকে হবে। ও হ্যাঁ, কুলের পাতাগুলো বেরিয়ে দিই কতগুলো। এ বাবু, তো বন্ধুরা মাঠ থেকে চলে এলাম। তো এখন প্রায় তিনটে বেজে গেল, সে সকালে গিয়েছি, তো কিছু খেয়ে যায়নি আর কি। তো এখন এই আবার চান করে তারপরে ভাত খাবো। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।